নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো দেখুন বন্ধুরা, আজকে আমি চাল কুমড়ো নিয়েছি, একদম টাটকা চাল কুমড়োটা কচি। এই চাল কুমড়ো আজকে niramish recipe তৈরি করব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। প্রথমে আমি চাল কুমড়োটাকে কেটে নেব। তো প্রথমে এটাকে ছাড়িয়ে নেব চেঁচাটাকে, দিয়ে আমি খুব ঝুড়ি ঝুড়ি করে কেটে নেব। এই দেখুন, এইভাবে আমি ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। এবার ধুয়ে পরিষ্কার করে নেব। কড়াই আমি বসিয়ে দেব। কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিয়েছি, একটা দিয়ে দেবো শুকনো লঙ্কা আর দেব কালো জিরা ফোড়নে। একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি আগে ধুয়ে রেখেছি, এই যে দেখুন চাল কুমড়োটাকে এবার দিয়ে দেব এর মধ্যে। চাল কুমড়োটাকে আমি ছেড়ে দিচ্ছি। চাল কুমড়োর niramish রেসিপিটা খেতে কিন্তু ভীষণই টেস্টি হয় বন্ধুরা। তো আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ ও হলুদ গুঁড়ো, দিয়ে আবারও আমি নাড়াচাড়া করে নেব। আর এই রেসিপিটি একদম গরমে খুবই খেতে উপকার আর খুব টেস্টিও লাগে। রুটি, পরোটা অথবা ভাতের সাথে, গরম ভাতে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো আমি নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখবো 5 থেকে 6 মিনিটের মতো। তো ঢাকাটা তুলে নিচ্ছি। এই দেখুন অনেকটাই গলে গেছে। আপনারা চাইলে কাঁচা লঙ্কা দিয়েও এটাকে করতে পারেন, একটু ভাজা মশলা, একটু আদা বাটা দিয়ে। কিন্তু আমি একটু শুকনো লঙ্কা বাটা অল্প পরিমাণে, জিরে বাটা অল্প পরিমাণে, আদা বাটা দিয়ে আমি এটাকে করব। তো আমার দেখুন সবজিটা মানে লাউ চাল কুমড়োটা কমে গলে গেছে। একটু আমি দিয়ে দেবো মশলা। তো মশলাটা আমি বেটে রেখেছি, এই যে বেশি দেবো না, একদম হালকা দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষাবো। কষিয়ে নিচ্ছি। এই যে জল জল ভাবটা আছে, এই যেন জল জল ভাবটা না থাকে, আমি খুব ভালোভাবে কষাবো। একদম মাখো মাখো হয়ে আসবে কষাতে কষাতে। তো আমি আরেকটু সরিষার তেল দেব। তেল দিয়ে আমি আবারও ভালোভাবে কষাবো। এই দেখুন বন্ধুরা, চাল কুমড়া এখন গরমকালে খুবই উঠবে বন্ধুরা। টাটকা টাটকা চাল কুমড়া আপনারা এইভাবেও করতে পারেন, আবার ভিন্ন পদ্ধতিতেও চাল কুমড়া recipe তৈরি করা হয়। তো আজকে আমি এই রেসিপিটাই share করছি। দেখুন কত সুন্দর হয়েছে। তো আমি একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিলে একটু মানে খুব ভালো লাগে আর কি, মিষ্টি মিষ্টি হালকা মিষ্টি ভাব থাকে, খেতেও কিন্তু ভীষণই টেস্ট হয়। তো দেখুন বন্ধুরা, অনেকটাই আমার কষানো হয়ে গেছে। এই যে দেখুন বেশ মাখো মাখো হয়ে এসছে বন্ধুরা।
যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, like comment share করবেন এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো এটা আমার হয়ে গেছে, আমার বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। দেখুন, আপনাদের কাছে রিকোয়েস্ট হলো একবার হলেও এই recipe ট্রাই করতে ভুলবেন না, খেতে কিন্তু ভীষণই টেস্টি হবে। রুটি, গরম ভাত আর পরোটার সাথে জাস্ট জমে যাবে বন্ধুরা। এই দেখুন, তো আমার ভিডিওটি এখানেই শেষ হচ্ছে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো চলি, টাটা, ধন্যবাদ সবাইকে।